আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন দুপুরবেলা তো দেখতেছি কোয়েল পাখি দু একটা করে ডিম দিছে, যদিও অনেকদিন কোয়েল পাখির আপডেট দেওয়া হয় না আপনাদের। এই যে ডিম দিছে মাশাআল্লাহ, এই যে আর একটা আর একটা। আর দুই দিন দেখতেছি আমি কম ডিম পাচ্ছি, আমি কোয়েল পাখি থেকে অনেক কম ডিম পাচ্ছি আর কি। জানি না কি সমস্যা, হয়তো খাবার ফুরায় গেছিলাম, এই যে ভুট্টা ভাঙা নিয়ে এসে খাওয়াইছিলাম, এর এরপর থেকে হচ্ছে যে ডিমের ডিম প্রোডাকশন কমে গেছে আর কি। প্রতিদিন একশো দেড়শো পাতাম, এখন হচ্ছে যে একশো একশো প্লাস, একশো দশ বিশটা পাই, আগে একশো তিরিশ চল্লিশ পঞ্চাশটাও পাইতাম। এই হচ্ছে আমার কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ। আর সব থেকে বড় কথা হচ্ছে যে কোয়েল পাখিগুলো সব থেকে বেশি ডিম পারে হচ্ছে এই জায়গাতে, এই জায়গাতে সব থেকে বেশি ডিম পারে। এটা প্রতিবন্ধী একটা পাখি।